kamakhya mandir হল আসাম রাজ্যের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দুদের এক বহু প্রাচীন মন্দির। এটি একান্নটি সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ। এই মন্দিরটি নির্মিত হয়েছিল অষ্টম নবম শতাব্দীতে। কথিত আছে, দেবী সতীর মৃত্যুর পর সতীর মৃতদেহ নিয়ে যখন মহাপ্রলয় সৃষ্টি করেছিলেন মহাদেব শিব, সেই শিবের রুদ্রমূর্তিকে শান্ত করার জন্য এবং শৃঙ্খলা ফেরত আনতে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ টুকরো টুকরো করে দেন এবং সেই টুকরো ছড়িয়ে পড়ে ভারতের নানান জায়গায়। দেবী সতীর শরীরের অঙ্গ যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই গড়ে উঠেছে এক একটি করে সতীপীঠ। তার মধ্যে কামাখ্যাও কিন্তু অন্যতম, যেখানে দেবী সতীর যোনি পড়েছে বা কামঙ্গ পড়েছে। মা কামাখ্যাকে দর্শন করতে হলে আপনাকে চলে যেতে হবে গুয়াহাটি। এবার জানার বিষয় যে কলকাতা থেকে গুয়াহাটি আমরা যাব কিভাবে। কলকাতা থেকে গুয়াহাটি যাওয়ার জন্য আপনাকে শিয়ালদা, হাওড়া ও কলকাতা স্টেশন থেকে ট্রেন নিতে হবে। কলকাতা থেকে গুয়াহাটি যাওয়ার জন্য আপনারা শিয়ালদা, কলকাতা স্টেশন ও হাওড়া স্টেশন থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেস ও কামরূপ এক্সপ্রেস ধরে আপনি পৌঁছে যেতে পারেন গুয়াহাটি। আপনি গুয়াহাটির বদলে তার আগের স্টেশন কামাখ্যায় নেমেও মন্দির দর্শনের উদ্দেশ্যে যেতে পারেন। তবে মাথায় রাখবেন যে এই স্টেশনে কিন্তু সব ট্রেন দাঁড়ায় না। কামাখ্যা স্টেশন থেকে গুয়াহাটি স্টেশনের দূরত্ব ছ কিলোমিটার, গুয়াহাটি স্টেশন থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব আট কিলোমিটার। গুয়াহাটি স্টেশনের ছয় কিংবা সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পল্টন বাজার গেলেই সেখান থেকে আপনি কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন, যার ভাড়া দশ টাকা। এই বাসে উঠে আপনাকে বলতে হবে আপনি নার্সারি যাবেন। এই বাস আপনাকে নার্সারি স্ট্যান্ডে নামালে আপনি কামাখ্যা মন্দিরের গেট দেখতে পাবেন। এছাড়াও আপনি ফ্লাইটে করেও গুয়াহাটি পৌঁছে যেতে পারেন। কলকাতা থেকে ফ্লাইটে করে আপনাকে যেতে হবে গুয়াহাটি এয়ারপোর্ট, যেটা রয়েছে আজারায়। আর গুয়াহাটি এয়ারপোর্ট থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব কুড়ি পয়েন্ট পাঁচ কিলোমিটার। ওলা বা ট্যাক্সি ভাড়া করে পৌঁছে যেতে পারেন এই কামাখ্যা মন্দিরে। সময় লাগবে চৌত্রিশ মিনিট।
এখন আমরা চলেছি kamakhya devi দর্শনের পথে, আর আমরা চলে এসেছি কামাখ্যা নার্সারি গেটের সামনে। বাসে উঠলে আপনাকে বলতে হবে স্টপেজের নাম কামাখ্যা নার্সারি গেট। কামাখ্যা গেট বললে কিন্তু আগের স্টপেজে আপনাকে নামাবে, আর নর্মাল কামাখ্যা বললে স্টেশন। আপনাকে বলতে হবে কামাখ্যা নার্সারি গেট। আজকে ফার্স্ট জানুয়ারি, দেখতেই পাচ্ছেন রাশটা কেমন। এমনি দিনে মোটামুটি ফাঁকা থাকে।
কিন্তু কোনো স্পেশাল ডেতে পুজোর জন্য প্রচণ্ড ভিড় হয়। আর এখান থেকে বাসও ছাড়ে, যার ভাড়া হচ্ছে দশ টাকা, আর ছোট ম্যাজিক গাড়ি যায়, তার ভাড়া হচ্ছে কুড়ি টাকা। আমরা যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, কিছুই পাইনি, আমরা ওলা বুক করে নিয়েছি, আর ওলার ভাড়া আমাদের নিচ্ছে দেড়শো টাকা। আমরা এখন ওয়েট করছি ওলার জন্য, আর ওলা আসলেই চটপট চলে যাব উপরে, আর গিয়ে আপনাদের বাকি ডিটেলসগুলো শেয়ার করব।
আপনারা যদি মন্দিরের কাছাকাছি থাকতে চান তবে সেই ব্যবস্থাও কিন্তু আছে। আটশো থেকে দু হাজারের মধ্যে আপনারা মন্দিরের কাছাকাছি অনেক হোটেল পেয়ে যাবেন। বছরের প্রথম দিনে এই কুয়াশা মাখা সকালে আমরা চললাম কামাখ্যা মা দর্শনের উদ্দেশ্যে। গাড়ি আপনাকে উপরে গিয়ে স্ট্যান্ডে নামালেই সামনে একটু এগিয়ে গেলেই আপনার চোখে পড়বে মা কামাখ্যার মন্দির। আর এই যাওয়ার পথেই দুপাশে দেখতে পাবেন অনেক ডালার দোকান। আপনি পুজো দিতে চাইলে এখান থেকে ডালা কিন্তু নিয়ে নিতে পারেন। বছরের প্রথম দিনেই খুব সুন্দর করে সেজে উঠেছে মা কামাখ্যার মন্দির, আর ভক্তদের আনাগোনা তো লেগেই রয়েছে। এবার নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে যে এখানে কখন আসবেন। এই মন্দির সকাল সাতটার সময় ভক্তদের জন্য খুলে যায় এবং বিকেল পাঁচটা পর্যন্ত গর্ভগৃহ খোলা থাকে। এখানে পুজো দিতে হলে আপনাকে একটু সময় হাতে নিয়ে আসতে হবে। এছাড়া আপনি অর্থের বিনিময়ে ভিআইপি লাইনেও পুজো দিতে পারেন, যার খরচ পড়বে পাঁচশো টাকা। এই কামাখ্যা মন্দিরের সঙ্গে রয়েছে আরও অসংখ্য ইতিহাস ও আরও অসংখ্য বিশ্বাস, যা মানুষের মনে বছর বছর বাসা বেঁধে রয়েছে। শোনা যায় কামাখ্যা মন্দিরের যোনি পাথর থেকে সারা বছরই নাকি আপনা আপনি জল বের হয়। মানা হয় ওই জল সেবন করলে নাকি সব রোগের উপশম ঘটে। এই মন্দিরের সবথেকে বড় উৎসব হলো অম্বুবাচী। মানা হয় দেবী এখানে রজস্বলা হন। প্রতি বছর চার দিন এই মন্দিরের দ্বার সেই সময় বন্ধ থাকে। এই রজস্বলাই অম্বুবাচী নামে পরিচিত। এই সময় মন্দিরে মায়ের যোনি পাথরের উপর সাদা কাপড় বিছিয়ে মন্দির বন্ধ করে দেওয়া হয় ও চার দিন পরে যখন ধুমধাম করে মন্দিরের দ্বার খোলা হয় তখন দেখা যায় সেই সাদা কাপড় সব লাল কাপড়ে পরিণত হয়েছে। মায়ের যোনির রক্তে রাঙা এই লাল কাপড় ভক্তদের কাছে আশীর্বাদী হিসাবে বিতরণ করা হয়। কামাখ্যা মন্দিরে এসে আপনি যদি ভোগ গ্রহণ করতে চান তবে আপনাকে বারোটার আগে এসে লাইন দিতে হবে। মা কামাখ্যার মন্দির দর্শনের পর এবার বাড়ি ফেরার পালা। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি চটপট করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.